এবার আমরা গান শুনবো প্রিয়াঙ্কার।
কি গান মাঝি হুনাইল রে, কি বাঁশি মাঝি বাজাইল, কর্ণ ফুলি সাম্পানওয়ালার মন কাড়ি নিল। কর্ণ ফুলি সাম্পানওয়ালার মন কাড়ি নিল। তারে পাইতাম ফুসার গড়তাম রে, কি জাদু রে গরিল, কর্ণ ফুলি সাম্পানওয়ালার মন কাড়ি নিল। সকল সমত হাসি মুখত ভাটিয়ালি গায়, এই ঘাট ওই ঘাট ঘুরে মাঝি সাম্পান অঞ্চলায়। বয়সের কালসের পীড়িত রে, চোখের ইশারা দি শিখাইল, আরে চোখের ইশারা দি শিখাইল, কর্ণ ফুলি সম্পানওয়ালার মন কাড়ি নিল। কর্ণ ফুলি সম্পানওয়ালার মন কাড়ি নিল। আরো বাড়ির দহিনে জানি সম্পানওয়ালার ঘর, আইতে যাইতে গানের সুর দিয়া যায় খবর। দেখা পাইলে ফুসার করতাম রে, দেখা পাইলে ফুসার করতাম রে, দেওয়ানা হাকিলাই বানাইলো, রে দেওয়ানা কিলাই বানাইলো। কর্ণফুলি সম্পনওয়ালার মন কাড়িল, কর্ণফুলি সম্পনওয়ালার মন কাড়িল, কর্ণফুলি সম্পনওয়ালার মন কাড়িল।
I am sure ওর ভেতরে কম্পিউটারের চিপস লাগানো।
এত ছোট্ট এত সুন্দর স্যান্ডেল কোথায় খুঁজে পেয়েছো?
গুলিস্তান।
আচ্ছা, আমি কেন জিজ্ঞেস করলাম সেটা তুমি জানো না?
না,
তোমার পরনে কিন্তু কর্ণফুলীর সেই সাম্পানওয়ালাকে ডাকার সব কিছু তোমার গায়ে পরনে আছে, মাথায় আবার একটা ছোট্ট টিকলিও আছে, আবার একটা টিপও আছে, আবার আঙ্গুল এরকম করে সাম্পানওয়ালা মোরে পাগল করে দিল। হ্যাঁ,
ছিল কিন্তু।
আঙ্গুলে অনেকগুলো আংটিও আছে।
তাহলে তোমাকে এটা কে শেখালো গানের সাথে? খুব সুন্দর পারফরমেন্স আপু।
আমার আব্বু।
আচ্ছা, গুড।
তোমার কি চিটংয়ের গান খুব ভালো লাগে?
হ্যাঁ
চট্টগ্রাম ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমাকে কি একটা চট্টগ্রামের ছেলের সাথে বিয়ে দিয়ে দিব?
হ্যাঁ। আপনার শ্বশুর বাড়ি চিটাগাং।
ও আসলে ও আমার মনে হয় সাইজের ছোট, শুধু সাইজের ছোট, বয়স পঁচিশ।
হ্যাঁ, এ তো দেখি টট্টরি, একদম টট্টরি। খুব খুবই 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 সুন্দর, কাজগুলাও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
আর।